بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا عليه وآله। মুখস্থ আছে কার? একটু হাত তুলবো একটু। মাশাআল্লাহ। চোখ বন্ধ করে হৃদয়টা খুলে দিয়ে রাসূলের শানে একটু গাইতে পারবো না ইনশাআল্লাহ? Balaghal Ula Bi Kamaalihi كشف الدجى بجماله حسنت جميع خصاله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا عليه وآله بلغ العلا
بكماله.
আওয়াজ পাচ্ছি না, আওয়াজ পাচ্ছি না। আমি এখন শুরুই করি, আপনারা চাঙ্গা এবং জিন্দা না হলে আমি শুরুই করবো না। আমি টেস্ট করতেছি আপনাদের। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا عليه وآله। আশার আলোর প্রদীপ হাতে দাঁড়াও হযরত নয়ন পাতে, আশার আলোর প্রদীপ হাতে দাঁড়াও হযরত নয়ন পাতে, রাহ দেখাও ওগো নূরে রহমত রাহ দেখাও, ওগো নূরে রহমত, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। নাস্তিরে করি নীতি না যে হাল, জাগে তৌহিদ দিন কামাল। নাস্তিরে করি নীতি না যে হাল, জাগে তৌহিদ দিন কামাল। খুশবুতে খুশি দুনিয়া বেহেশত, খুশবুতে খুশি দুনিয়া বেহেশত, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। এবার যে অংশটি গাইছি এটি এই প্রবন্ধের লেখা। এ আকাশ বাতাস গ্রহ তারা ফুল, এ গোলাপ জবা চামেলি বকুল, এ আকাশ বাতাস গ্রহ তারা ফুল, এ গোলাপ জবা চামেলি বকুল, সারা দুনিয়ায় হে প্রিয় রসুল, সারা দুনিয়ায় হে প্রিয় রসুল, নাহি গো তোমার তুলনা নাহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সবাই সবাই মারহাবা মারহাবা
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। কুল মখলুক আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই। কুল মখলুক আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই। খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে এলো ওই, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে এলো ওই। আকাশ গ্রহ তারা পড়ে লোটে কে এলো ওই, পড়ে দরুদ ফেরেশতা,
মাশাআল্লাহ
পড়ে দরুদ ফেরেশতা, বেহেশতের সব দুয়ার খোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
মারহাবা, সবাই বলি মারহাবা।
আরেকটি সঙ্গীতের অল্প একটু শোনাচ্ছি। দাস্তানে মোহাম্মদ আধা ঘন্টার রসুলের জন্মপূর্ব সময় থেকে মক্কা বিজয় পর্যন্ত আমার রচিত একটি নাত রসুল, কিন্তু এটা লম্বা সময় ধরে গাওয়ার আজকে সুযোগ হবে না। আমি গাইছি নজরুলের লেখা আরেকটা, বুঝিনি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবে আস্তে আস্তে। একটু দিল দিয়ে আমরা শুনব। নূরের দরিয়ায় স্নান করিয়া কেলো মক্কায় আমেনার কোলে, ফাগুন পূর্ণিমা নিশীথে যেমন আসমানের কোলে রাঙা চাঁদ দোলে, নূরের দরিয়ায় স্নান করিয়া কেলো মক্কায় আমিনার কোলে, ফাগুন পূর্ণিমা নিশীথে যেমন আসমানের কোলে রাঙা চাঁদ দোলে। কে এলো কে এলো ডাকে কোয়েলিয়া, কে এলো কে এলো ডাকে কোয়েলিয়া, পাপিয়া বুলবুল উঠিল মাতিয়া, গ্রহ তারা ছুটে করিছে কুর্নিশ, ভোর পরি হেসে পরিছে ঢুলে, নূরের দরিয়ায় স্নান করিয়া কেলো মক্কায় আমেনার কোলে, ফাগুন পূর্ণিমা নিশীথে যেমন আসমানের কোলে রাঙা চাঁদ দোলে। এলো রে চির চাওয়া, এলো আখেরি নবী, সৈয়দ মাকি মাদানী আল আরবি। এলো রে চির চাওয়া, এলো আখেরি নবী, সৈয়দ মাকি মাদানী আল আরবি। নাজিল হয়ে এসেছে চুনি রাঙা ঠোঁটে, নাজিল হয়ে এসেছে চুনি রাঙা ঠোঁটে, শাহাদাতের বাণী আধো আধো বলে, শাহাদাতের বাণী আধো আধো বলে, নূরের দরিয়ায় স্নান করিয়া কেলো মক্কায় আমিনার কোলে, ফাগুন পূর্ণিমা নিশীথে যেমন আসমানের কোলে রাঙা চাঁদ দোলে, নূরের দরিয়া। আরবের ছবিটা আমি শেষে গাই, সালাউদ্দিন ভাইকে নিয়ে একটু বসবো।